ইনি হচ্ছেন আমাদের বিলু ভাইয়ের দাদা, যিনি ঐতিহ্যবাহী সেই রতনপুর গ্রামের বাসিন্দা। বন্ধুরা, আমি আসলাম কুমিল্লা জেলার তিতাস থানাধীন রতনপুর গ্রামে। রতনপুর গ্রামের এটি হচ্ছে সেই প্রসিদ্ধ ভূঁইয়া বাড়ি। ভূঁইয়া বাড়ির বাসিন্দা হচ্ছেন আমাদের মাইনুল ভাই। আসলাম বিলু ভাইয়ের বাড়িতে, অর্থাৎ বিল্লাল হোসেন আমাদের মাইনুল ভাইয়ের বাড়িতে, সেই ঐতিহ্যবাহী বাড়িটা দেখার জন্য, যেটি শত বছরের পুরনো। সেই পুরাকীর্তি যেটি মাইনুল ভাইয়ের বাড়ির সামনে, যেটি শত বছর পুরনো, অনেক পুরনো। এই বিল্ডিংটি দেখলেই বোঝা যায় এটার অনেক বয়স হয়েছে। এটি ওনার ঐতিহ্যবাহী বাপ দাদা এবং পিজা যারা ছিলেন তাদের তৈরি বিল্ডিং, কিন্তু মনে হবে যেন কোনো মুঘল আমলের কোনো রাজা বাদশা তৈরি করে গেছেন। দুটি গেট আছে, এটি হচ্ছে একটি গেট, ঠিক তার উল্টো দিকে ওই যে দেখতে পাচ্ছেন ওটা আরেকটি গেট। ওই গেট দিয়ে পুরুষরা প্রবেশ করে, এদিক দিয়ে মহিলারা প্রবেশ করত। কালের আবর্তে এই বিল্ডিংটাও অনেক পুরনো হয়ে গেছে। এই ঐতিহ্যবাহী এই বাড়ির একজন ভাগিদার, বলা চলে এই পুরনো অঞ্চলের একমাত্র নতুন একদম সজীব লোক আমাদের মাইনুল ভাই। আজকে ওনার সাথে ওনার গ্রামের বাড়িতে আসলাম, ওনার গ্রামের বাড়ি দেখার জন্য। গ্রাম সম্পর্কে বলেন আপনার।
আমাদের গ্রামটা আসলে খুবই সুন্দর এবং দেখার মতো। মানুষ মানে গ্রাম বলতে যে নতুনত্ব সেটা আমাদের না, গ্রাম বলতে যে পুরাতন সেই জিনিসটাই আমরা ধরে রেখেছি এবং এখনো আছে। এবং ইনশাল্লাহ এটা হলো রতনপুর, কুমিল্লা রতনপুর ভূয়াবাড়ি, ভূয়াবাড়ি।
এই গ্রামের নাম কি? রতনপুর, রতনপুর ভুইয়াবাড়ি। এই বিল্ডিং সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কিনা?
আসলে সেটা অনেক পুরাতন এবং প্রায় 150 বছর আগের আমাদের এই বাড়িটি ছিল এবং এখনো আছে এবং সেটা আমরা এখনো ধরে রেখেছি।
এখানে এই বাড়িতে অনেক স্বনামধন্য লোকজন আছেন, যারা বাংলাদেশের সবচেয়ে বড় বড় যে পোস্টগুলো আছে সেখানে ধারণ করে আছেন, অনেকেই আছেন। তো আমরা আজকে হয়তো তাদের নাম না হয় নাই বললাম, কিন্তু আমি শুধুমাত্র আমার এই মাইনুল ভাইয়ের জন্যই আজকে এখানে আসা। খুব সুন্দর, আজকে এখানে এসে বৃষ্টির কারণে হয়তো সঠিকভাবে সবকিছু নিতে পারতেছি না, তারপরও চেষ্টা করবো এই গ্রামের অনেকগুলো ছবি নেওয়ার, ওনার কি কি আছে সেগুলো জানবো আস্তে আস্তে। আমরা সেই পুরনো বাড়ির ভিতরে প্রবেশ করছি। এই যে দেখুন, অনেক না না অসুবিধা নেই, টুপি আসতো।
পুকুর ঘাটে উঠাবেন?
আমরা এই বাড়িটি ঘুরে ঘুরে দেখছি। বাড়ির সামনে যে মসজিদ, এ হচ্ছে মসজিদের অংশ। আমরা এখন যাব পুকুর ঘাটে। পুকুরের এই গ্রামের যে পুকুর ভূঁইয়া বাড়ির, সে পুকুরটি হচ্ছে এটি। খুব সুন্দর একটি পুকুর।
শামসু চেয়ারম্যান।
রতনপুরের এ হচ্ছে চেয়ারম্যান বাড়ি, কদমতলী, তিতাস, কুমিল্লা। রাজকীয় সে বাড়ি দেখতে আসলে এখানে আমাদের আসা। রাজকীয় এই বাড়িটি হচ্ছে মাইনুল ভাইয়ের দাদির বাড়ি। আমরা যে বাড়িতে অবস্থান করছি সে ঐতিহ্যবাহী রতনপুরের এটি চেয়ারম্যান বাড়ি। এই চেয়ারম্যান বাড়ির সাথে মাইনুল ভাইয়ের আত্মার সম্পর্ক আছে। মাইনুল ভাই, এই বাড়ি সম্পর্কে বলুন।
এই বাড়িটা হলো আমার এক দাদার, এবং উনি আমাদের চেয়ারম্যান ছিলেন। আর আমার দাদির বাপের, মানে বাপের বাড়ি যেটাকে বলা হয়, সেটা হলো আমার দাদির বাপের বাড়ি এটা। হ্যাঁ, এবং খুবই সুন্দর এবং মানে নতুন করে সংস্কার করা হয়েছে এবং দেখার মতো বাড়িটি আছে, আপনারা ঘুরে এসে দেখতে পারেন।
খুবই সুন্দর ঐতিহ্যবাহী চেয়ারম্যান বাড়ি, রতনপুরের চেয়ারম্যান বাড়ি। এটি বাড়ির ভিতরে অভ্যন্তরের ছবি। কুমিল্লা জেলার তিতাস থানাধীন এই রতনপুরে এসে সত্যি আমার মন ভালো হয়ে গেছে। আর বিশেষ করে মাইনুল ভাই সে থাকার কারণে আরো সেটা আমাকে আরো মুগ্ধ করেছে। সত্যি আমার কাছে ভালো লেগেছে। মাইনুল ভাই, আমরা তো গ্রাম ঘুরে ঘুরে দেখছি, গ্রাম আসলে আপনাকে কেমন টানে?
মানে গ্রাম কি যে টানে সেটা আসলে বলার মতো না। তার এই জন্যই প্রতিবারই প্রতি মাসে আমার আসা হয়, একবার করে গ্রামে আসি, ঘুরে যাই এবং দেখে যাই, একমাত্র এই গ্রামের টানের কারণেই। এবং গ্রামের পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, আবহাওয়া, সবকিছুই সুন্দর, যেটা কিনা আসলে আমরা আসলে ঢাকা শহরে পাই না সেই জিনিসগুলা।
অসাধারণ। আমরা হেঁটে হেঁটে আজকে বৃষ্টি স্নাত দিন, অনেক বৃষ্টি হচ্ছিল, তো এই বৃষ্টির মধ্যেও আমরা এসে চেষ্টা করেছি গ্রামের যে সৌন্দর্য যে সকল জায়গাগুলো আছে সে স্থানগুলো আমরা কভার করার, এবং মোটামুটি হেঁটে আমরা দেখছি। তো আপনার সাথে থাকুন। গ্রামের এই রাস্তাটি হোমনার দিকে গিয়েছে, ঠিক তার উল্টো দিকেই এদিকে চলে গেছে রায়পুর। তার উল্টো পাশে, অর্থাৎ আমি তিন রাস্তার মাথায় আছি। এই তিন রাস্তার মাথাটি আপনাদেরকে দেখাচ্ছি। এই অংশটুকু যাচ্ছে রায়পুরে, হোমনায়, আর এটা একদম মেইন রোডে চলে গেছে, অর্থাৎ ঢাকা এবং চিটাগংয়ের যেই হাইওয়ে রোডটা সেই রোডেই। তো এই পাশ ধরে আমরা এই গ্রামটা ঘুরে দেখছি। ভরা আমাদের এই দেশ, আমরা যেখানে যাই, যে স্থানে যাই, গ্রাম সবসময় সবুজ, এবং এই সবুজ আমাকে বেশি টানে। আমি যখনই সময় পাই গ্রামে চলে যাই। আপনারা দেখছেন আমার ব্লগগুলোতে আমি গ্রামের সেই শান্ত পরিবেশ, সুন্দর পরিবেশ, সবুজ শ্যামল পরিবেশ সেটিকে তুলে ধরার চেষ্টা করি। আমার এই ভাই, সেও সবসময় এগুলোকে বেশি পছন্দ করে, যার জন্য আজকে আমাদের এখানে আসা। আমি ঘুরে ফিরে দেখছি গ্রাম রতনপুর গ্রাম। রতনপুর ভূঁইয়াবাড়ির যে মসজিদ, সেই মসজিদটি হচ্ছে এটি। আমরা এখন বাড়ির সামনে আছি।
গ্রামের পিচঢালা পথ ধরে হেঁটে যাচ্ছি সামনে।
এই রতনপুরের মাইনুল হোসেন ভূঁইয়া এই যে হাঁটছেন, ওনাকে দেখছি। একজন ঐতিহ্যবাহী ভদ্রলোক, যিনি গ্রামে খুব কম আসেন। আজকে আমরা ওনাকে ধরে নিয়ে আসছি গ্রামে। সত্যিই ভালো লাগছে। গ্রামের পূর্ব পাশের যে অংশটি, সেটি দেখতে এইরকম। এই হচ্ছে পুকুর।
গ্রামের চারপাশেই শুধু গাছ আর গাছ।
দেখা হয় নাই চক্ষু মুদিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, একটি ধানের উপর একটি শিশির বিন্দু। সত্যি এই গ্রামে না আসলে বোঝা যেত না যে এত সুন্দর একটি জায়গা। ওই যে হাঁসের দল।
এই রাস্তাটির দুপাশে লাগানো হয়েছে ফলের গাছ। অনেক ফলের গাছ এখানে আমি দেখতে পাচ্ছি।
এই আম গাছগুলো থেকে যে ফল আসে সেটি পথিকরা খায়, অর্থাৎ এটার যিনি মালিক তিনি সেটি খান না এবং তেনার জন্য আসে না। এটা যারা পথিক, যারা এই পথ দিয়ে চলাচল করে, তারাই এই ফল ফলাদিগুলো নিয়ে যায়। এই হচ্ছে আমের বাগান। এর সামনে হচ্ছে রতনপুরের প্রাইমারি স্কুল। সেই স্কুলটা দেখলাম, অসাধারণ।
বন্দে আলী মিয়ার একটি কবিতা মনে পড়ে গেল।
আম গাছ, জাম গাছ, বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন।
রতনপুর গ্রাম ঘুরে দেখছি, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। অসাধারণ এক গ্রাম। গ্রামের চারপাশেই রাস্তা, আর রাস্তার দুধারে অনেক গাছ, আম, জাম, কাঁঠাল, বিভিন্ন রকমের গাছের। সেখানে দেখুন, এই গাছের মধ্যে একটি হলুদ পাখি, যেটি আমরা সচরাচর দেখি না। এই যে সেই হলুদ পাখি, আমাদের হারিয়ে যাওয়া হলুদিয়া পাখি।
চলে আসলাম গ্রামের ঠিক পশ্চিম পাশে, এখানে গ্রামের বড় সেই ঈদগাহ মাঠে। কবি জসীমউদ্দিনের একটি কবিতা মনে পড়ে গেল। আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পিড়ে, জলপান যে করতে দেব শালিদানের চিড়ে, শালিদানের চিড়ে দেব ভিন্নি ধানের খই, বাড়ির গাছের কবরী কলা গামছা বাঁধা দই, আম কাঁঠালের বনের ধারে শুয়ে আঁচল পাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাতি।
গ্রামের পাশেই ভূমি অফিস। এই হচ্ছে স্বাস্থ্য।
সত্যি অসাধারণ আমি ঘুরলাম সেই রতনপুর। ধন্যবাদ সবাইকে।